উলানিয়া সংগঠন, এই সংগঠনটা আসলে মানে কোনো রাজনৈতিক না অরাজনৈতিক? আমাদের ঢাকা শহরে যেমন এই জিহাদি পার্টি, ইসলামী ছাত্র সমাজ, তারপর চরমোনাই আছে না বিভিন্ন রকম, মানে আপনাদের জামাত ইসলাম, আপনাদের এটা আবার কোন সংগঠন? নতুন একটা নাম শুনলাম আমি।
আপনি একটা সুন্দর প্রশ্ন করছেন, যেটা বর্তমান সময়ে একটা কমন প্রশ্ন, যেটা বলা অত্যন্ত জরুরি। আসলে আমাদের এই সংগঠনটা কোনো রাজনৈতিক সংগঠন না। এখানে আমরা সাধারণ পাবলিক, সাধারণ জনগণ যারা একেবারে প্রত্যন্ত অঞ্চলে, নদীভাঙ্গা অঞ্চলে আপনার সর্বপ্রকার এই সহযোগিতাতে বঞ্চিত, তাদেরকে সহযোগিতা করার জন্য আমরা উলানিয়া আদর্শ সমাজ কল্যাণ পরিষদ গঠন করেছি। এর মাধ্যমে আমরা স্কুলের যারা গরিব ছাত্র, মেধাবী ছাত্র, তাদেরকে সহযোগিতা করা এবং এদের কিভাবে লেখাপড়া চলবে, কিভাবে তারা লেখাপড়া উন্নতি করে, তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করা এবং বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন অনুষ্ঠানে তাদেরকে অংশগ্রহণ করানো, এগুলো আমরা তাদের জন্য খরচ করি। এবং ড্রেস, আমাদের এই সংগঠনের মাধ্যমে আমরা বিগত বছরে বা ইদানিং এই বছরও আমরা অনেক ড্রেস, অনেক স্কুলের ড্রেস আমরা অনেক প্রায় 70-80 হাজার টাকা খরচ করে ড্রেস বানিয়ে দিয়েছি। প্রত্যন্ত অঞ্চলে যারা দুবেলা খেতে পারে না, তাদের লেখাপড়া করাবে কীভাবে, ছাত্রদের কলম কিনে দিতে পারে না, খাতা কিনে দিতে পারে না, তাদেরকে কিভাবে আমরা মোটিভেশন তৈরি করে উন্নত শিক্ষার দিকে নিয়ে যেতে পারি, তাদের ভবিষ্যৎকে আলোকিত করতে পারি, এই হচ্ছে আমাদের পরিকল্পনা। এবং সাথে সাথে হ্যাঁ,
আপনাদের মূল লক্ষ্য হচ্ছে এইটা। আচ্ছা, আপনারা যে এই যে মানে যেসব গরিব মেধাবী স্টুডেন্ট যারা লেখাপড়া নিজের খরচে চলতে পারে না, এদেরকে কিরকম সহযোগিতা করেন?
হ্যাঁ,
টাকা পয়সা দিয়ে না বাসস্থান, মানে এভরিথিং সবকিছু দিয়ে?
হ্যাঁ, আমরা মোটামুটি যতটুকু মানে আমাদের ক্ষমতা আছে হেল্প করার, সবাই সমন্বয়ে আমরা, আপনারা জানেন বিগত কিছুদিন আগে প্রায় আমরা 3 থেকে 3.5 লক্ষ টাকা খরচ করছি শুধু এই মেধাবী ছাত্রদের পিছনে। একটা অনুষ্ঠানে তাদেরকে সহযোগিতা, তাদের ড্রেস, তাদের কলম, তাদের খাতা এবং তাদের মেধা বিকাশের জন্য পুরস্কার, এগুলো আমরা তাদেরকে দিয়েছি। এবং
আচ্ছা, মানে আপনাদের কোনো ফান্ড আছে যে আপনারা এদেরকে মানে সহযোগিতা করেন? আপনাদেরকে কেউ আবার মানে যারা ধনাঢ্য ব্যক্তি তারা আপনাদেরকে সহযোগিতা করছে?
আমাদের কোনো ফান্ড নেই এখানে। আমরা যারা সদস্য, আমরা বিভিন্ন কাজের উদ্যোগ নেই, উদ্যোগ থেকে এখানে আমাদের সমন্বয় করে 2-3 জনের সমন্বয় করে এখান থেকে সবার সাথে কালেকশন হয়। এই সদস্যবৃন্দ সবাই যে যা পারে, কেউ 5,000, কেউ 2,000, কেউ 3,000, কেউ 50,000, কেউ 1 লাখ টাকা দেয়। এগুলা দ্বারা আমরা ওই খরচ বহন করি। বহন করার পরে আবার এগুলা হিসাব কিতাব হয়। এই যে আমাদের এই হ্যাঁ হ্যাঁ না,
মিল্টন সমাদ্দারের মতো, মিল্টন সমাদ্দারের মতো
আমি তো মিল্টন সমাদ্দার সম্বন্ধে জানি না, তবুও যারা সমাজ উন্নয়নে কাজ করে, সমাজ উন্নয়নে যারা কাজ করে তাদের কোয়ালিটি ধরতে পারেন।
মানে প্রায় ওইরকম সেম।
আমরা ঠিক তেমনি সমাজ উন্নয়নের কাজ করতেছি এবং গরিব অসহায় মানুষদেরকে সহযোগিতা করতেছি, যারা দুবেলা খেতে পারে না, নদী ভাঙ্গনে বাড়ি করতে পারে না, এমনিভাবে হয়তো কোথাও কোনো মসজিদ নির্মাণ, কোনো বাড়ি নির্মাণ, কারো ঘর নির্মাণ, এইভাবে আমরা সহযোগিতা করতেছি।
এখানে সরকারের কোনো আছে? সরকারের সহযোগিতা চান আপনারা?
না, আমরা বর্তমানে এই পর্যন্ত কোনো সরকারের সহযোগিতা নেই নাই বা হাতও নাই, আমরা সেদিকে যাই নাই। আমাদের যারা মোটামুটি ঢাকাতে চাকরি করে, ব্যবসা করে এবং মোটামুটি কাজ করে, 2 টাকা ইনকাম করে, এদের সাথে আমরা সমন্বয় করে কিছু টাকা ধরি তাদেরকে যে ভাই তুই আমারে 2000, 5000, 1000 বলি, কিন্তু তারা যতটুকু সম্ভব হয় দেয়। এগুলাকে আমরা কালেক্ট করে আমরা এই কাজগুলো বাস্তবায়ন করি।
আপনাদের এই সংগঠনের নামটা একটু মানে ভালোভাবে উচ্চারণ করেন।
আমাদের এই সংগঠনের নাম হচ্ছে উলাইনিয়া আদর্শ সমাজ কল্যাণ পরিষদ, ঢাকা। এটা ঢাকাস্থ আর কি। এটা
আচ্ছা, আপনি এইখানে মানে কোন পদ নিয়ে কাজ করেন এখানে?
আমি এখানে বিগত দিনে অর্থ বিষয়ক সম্পাদকের কাজ করেছি। এই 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 পর্যন্ত আমি আর কি এখানে এই
মানে কিরকম সামনের দিকে আগাইতে আছেন এবং মানুষের মানে সাপোর্ট পেয়েছেন?
আমরা আশা করতেছি আমাদের যে সদস্য আছে যারা এখানে এগিয়ে আসছে, যারা আমাদের ভাই আছে, আমাদের বন্ধু আছেন, যারা মোটামুটি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, তাদের সাথে কানেক্টিভিটি করে আমরা এই কাজটা আরও ত্বরান্বিত করার চেষ্টা করতেছি এবং ভবিষ্যতে এই কাজটা আরও যাতে দীর্ঘায়িত হয়, বেগবান হয় এবং আমরা যেন আমাদের প্রত্যন্ত অঞ্চল না, আমাদের ওই মেহেন্দিগঞ্জ উলাইনিয়া না, আমরা আরও জেলাতে যাতে এই কাজের প্রতি ছড়িয়ে দিতে পারি, এই আশায় নিয়ে আমরা এগোচ্ছি।
কত বছর ধরে চলে?
এটা আমাদের সংস্থাটা স্থাপিত হয়েছে, যেটা প্রতিষ্ঠিত হয়েছে 2015 সালে, 15 সাল থেকে এই 2025 সাল পর্যন্ত।
15 সাল থেকে। আচ্ছা, যেসব মেধাবী ছেলে মেয়েদের মানে যারা এতিম, যাদের মানে থাকার জায়গা নাই, তাদেরকে কি আপনারা কোনো সহযোগিতা করতে পারছেন?
হ্যাঁ, আমরা তাদেরকেই বেশি সহযোগিতা করি যারা এতিম অসহায়, এতিম অসহায় লেখাপড়া করতে পারে না, দুবেলা খেতে পারে না বা বাসস্থান নাই, তাদেরকেই আমরা একমাত্র মোটিভেট করি।
বেশি সহযোগিতা করছেন?
মেধাবী যে ছাত্রগুলো আছে, আমরা আমাদের উলাইনিয়া এই গোবিন্দপুর হয়তো যদি কোনো সময় পরিদর্শন করে যান তাইলে দেখতে পারবেন আমরা।